কবুল কে কবুল কবুল কোলে কি শুবো নাকি কবুল বিয়ে কেতুলা কবুলটা এলা আমি বিয়ে বইতাম না এখন কবুল কবুলটা কবুল ভাই একটা সব হইয়া গেছে আমি যাইতাম না শ্বশুর বাড়ি আমি বিয়ে করবো না অবইন ক ভালো বই না আমার আমরাও তো বিয়ে শি করছি এ দোস্ত পছন্দের পাথর লাগাই বিয়ে দিয়েছি এত কান্দেশোক আবার কবুলো কো না বিয়ে করব না আমি নিজে দৌড়ে দৌড়ে করছে আর এখন বিয়ে কবুলটা কয়না কবুল কো তুই আল্লাহর কবুলটা কো এখন ওইদিকে মেলা কামা ওইদিকে বড় যাচ্ছি কবুল কয় না আমি কবুল কম না হ্যাঁ কবুলই এত ঢঙ্গিস না তো এখন বিরক্ত হয়ে গেছি একটা ঘন্টা ধরে তোর কবুল কবুল কয়তেই পারলাম না আমি তো না তো পোলা দেখছো পোলা পছন্দ পছন্দ লাগে তোর দিন কথা নিজের বিয়ের মার্কেট নিজে করছো এখনো যদি কান্দা কাটি কবুল কইতে দুই ঘন্টা বাজাও আমি কবুল কইতাম না তুই কই আমি তো আমার লোক বিয়ে হয়ে যাবো আমি কইতে পারতাম না আমার সরম করে তোর অত সরম বিয়ের আগে দশ দিন কথা কথা আঙ্গা করে তো আমার লোক আসছে এসে তখন তো সরম লাগে না এখন কবুল কইতে সরম করতে কি ওই এখনো কবুল কয় নাই দরে এখন একটা থাপ্পর মারের মাথা ঘুরে পড়ে গেছে হ্যাঁ তুই কি বিয়ে হরবি কি হরবি নাই এক দুই ঘন্টা হয়ে গেছে তুই কবুল কনে এখন আবার মাথা ঘুরে পড়ে গেছে বলে দুই দিন আগে তো কইলি বান্ধবী আমাকে বান্ধবী সবাই বিয়ে হয়ে যাইতেছে বাপ মায়ে বোঝে না গো বোঝে না ছোট ছোট মনে করি বিয়ে শাদি দেয় না তুই চুপ কর তুই কি বিয়ে শাদি কিছু বোঝে না একটু করা লাগে আপ এক কাজ করেন হর বাড়ি পাড়াই দেন হে পর কবুল কইব না কবুল কই যত শ্বশুর বাড়ি যাবি না তো ডং টং কিন্তু আর ভাল লাগে না কইয়ে দিলাম কো যা অত কবুলটা কইয়ে দেবে হ্যাঁ কত কেসা করতে কইয়ে দে কবুল কবুল কইতে যে গাইনি লাগাই দেওয়ার সময় যে কান হয়েছে পানি ঢু বাবা তোমরা সবাই আমার একটু শক্ত ধরে দর দিয়ে একটু কবুল কর একটু সাহস পাই দর দর সবাই দর ধরে কাজী বলন দে আমার তো মুছে গলাটা ঠিকপে ধরতে আবুল কবুল আবুল কবুল এরকম কয় না কয় আলহামদুলিল্লাহ কবুল আলহামদুলিল্লাহ কবুল কিছু কিছু মাইয়ে বিয়ের দিন মিরগি বেরা এই সেই তো মজা ওর মেয়ার কাহিনী তাকাল শেষ সব কবুল কিন্তু তিনবার কয় নাই তা কইছে তুই বল এক ফির কইছে তো আর দুই ফির ও শামিল কানে কানে দুই কানে গিয়ে বনে দুই ঘন্টা বইয়া এক ফির কইছে আর যদি আবার কয়তে যায় দুই ফির হেলে আর এই দিন যাওয়া লাগবো না আর দুই দিন পর পারান লাগবো তা কইছে তুই বনে এক ফির কইছে আর কি বিয়ে হয় কোনদিন তা কইছে কইছে আমি গাড়িতে উড়ান এবার যাইতে যাই কবুল আর দুই ফির রাস্তায় কয়ে আসলে সমস্যা নাই দেখুন কায়েন্দোনা কায়েন্দোনা আমার লগে তো যাইতেছো আমার উপরে বিশ্বাস নাই আমি যাইতাম না তোমার এটা মনের কথা কই ছোটবেলা হয়তো অনেক শখ বৌ যদি কথা না হলে পিডাম